শুরু করছি সত্যজিৎ রায়ের লেখা ছোট গল্প পুরস্কার বয়স চব্বিশ লম্বা রোগাটে হাত পা রোগা মুখখানা পকেটে তোষা আরও কাহিল লোকটি একজন শিল্পী গল্পের সূচনায় তাকে তেপা একটি চেয়ারে বসে থাকতে দেখা যাচ্ছে যেভাবে বসে আছে তাতে মনে হয় নড়াচড়া করবার উদ্যমটুকু পর্যন্ত নেই ছোঁট থেকে খুবই বিপজ্জনক ঝুলছে একটা আধ খাওয়া সিগারেট হাতে একখানা বই লোকটির তাপথ মনোযোগ মনে হচ্ছে ওই নিবদ্ধ এই যে দৃশ্য এর মধ্যে অস্বাভাবিক কিছু কারো চোখে পড়বে না একটু নজর করে দেখলে অবশ্য ভিন্ন কথা তখন যা দেখা যাবে তার কোন ব্যাখ্যা নেই বইখানা উল্টো করে ধরা এইভাবে কি বই পড়া যায় নাকি কি ব্যাখ্যায় আর কিছুই নয় লোকটি আদৌ পড়ছে না এমন কি বইয়ের দিকে চোখই নেই তার আসলে যাকে মাঝামাঝি দূরত্ব পড়া যায় সেই রকমের একটা ব্যবধান থেকে লোকটি ওই বইয়ের দিকে তাকিয়ে আছে মাত্র চোখের দৃষ্টি শূন্য তার মানে লোকটি কিছু ভাবছে সত্যি তাই ওর মাথায় রয়েছে একটা প্রদর্শনী চিন্তা আজ সকালে এই কাগজে বেরিয়েছে এই প্রদর্শনীর খবর এবারকার চারুকলা প্রদর্শনী নাকি এত বড় আকারে অনুষ্ঠিত হতে চলেছে আর মিডিয়াম বা মাধ্যম ব্যবহারের ব্যাপারেও কোনো বিধি নিষেধ নেই শিল্পী ওটা বেছে নিতে পারবেন তার আপন ইচ্ছা অনুযায়ী এই প্রদর্শনীর এ দুটোই হচ্ছে মস্ত বৈশিষ্ট্য এর ফলে শিল্পীরা তাদের প্রতিভার পরিচয় একেবারে অবাধে দিতে পারবেন প্রদর্শনীর এই যে বিজ্ঞপ্তি এটা নিয়ে এখন ভাবছে আমাদের শিল্পী ছাপার অক্ষরে যা কিনা একেবারেই ঠান্ডা ও নেহাতি একটা খবর মাত্র তাই তাকে আলোড়িত উত্তেজিত করে তুলেছে দীর্ঘদিন যাবৎ সে তো ধৈর্য ধরে এরকম একটা সুযোগেরই প্রতীক্ষায় ছিল তুলির ব্যবহারে তার দক্ষতা যে কতখানি সে চাইছিল যে লোকে সেটা জানুক তাকে কিছুটা স্বীকৃতি দিক সেই স্বীকৃতি পাওয়ারই এই ইচ্ছে একমাত্র সুযোগ নিজের প্রতিভা সম্পর্কে কোনো অলীক ধারণা তার একেবারেই নেই প্রদর্শনীতে বেশ মোটা অঙ্কের যেসব নগদ পুরস্কার দেওয়া হবে সেসবের কোনোটাই সে যে পাবে এমন কথা সে কল্পনাও করে না তার কাজের জন্য উদ্যোক্তাদের একটা প্রশংসাপত্র পত্র পেলেই সে খুশি হয়ে যায় তাও যে পাবে এমন কোন ভরসা তার নেই কিন্তু তবু সে চাইছে যে প্রদর্শনীতে তার ছবি টাঙানো হোক লোকে তার কাজ দেখুক তাছাড়া ভিতরে ভিতরে একটা আশা জানি তাও হয়তো নয় বলা তো যায় না শিল্প প্রদর্শনী নিয়ে কাগজে কাগজে যেসব লেখা বেরোয় তাতে তার কাজের একটা উল্লেখ হয়তো থাকতেও পারে কোনো সমালোচক হয়তো লিখতেও পারেন শ্রী এর আ ফ্যামিলি গ্রুপ চিত্রখানির আবেদনও কম নয় তার কম্পোজিশন চিত্তাকর্ষক রঙের নির্বাচনেও বেশ মুন্সিয়ানার ছাপ রয়েছে ইত্যাদি ইত্যাদি শরীরের আলস্য হাতের মধ্যে উল্টে ধরা বই লোকটি একমন চিন্তামগ্ন কি হবে তার ছবির বিষয়বস্তু তাই নিয়ে ভাবছে সে শিল্পের ব্যাপারে যদি তার কোনো ব্যক্তিগত পছন্দ অপছন্দ থেকেই থাকে তো বলবো যে সে সে বা বাস্তবতার অনুরাগী যা বাস্তব তার সঙ্গে একেবারে আঠার মতো থাকে প্রকৃতিকে রিয়ালিজম ভেঙেই চুরে বিকৃত করে দেখানোই তো আধুনিক শিল্পের রীতি হয়ে দাঁড়িয়েছে কিন্তু তার সৌন্দর্যবোধ তাতে পীড়িত হয় শিল্পে যা স্যালারিজম বা অধিবাস্তববাদ বলে চলেছে তা তার ভীতি উদ্রেক করে তাছাড়া রেখা আর আকৃতি নিয়ে এই যেসব পাগলামির খেলা যার নাম দেওয়া হয়েছে অ্যাবস্ট্রাকশন বা বিমূর্ত শিল্প ওটা তার মনে আদৌ কোনো সারা জাগায় না তার বন্ধুদের মধ্যে অনেকেই শিল্প নিয়ে বড় বড় সব কথা বলে তাদের কেউ বা শখের সমালোচক কেউ বা নিজেই চিত্রশিল্পী তারা তার সংকীর্ণ মনোভাবে নিন্দা করে বলে তোমার কথা শুনলে হাসি পায় হে বলে ওইসব বস্তা পচা পুরনো ধারণা নিয়ে চলবে না আধুনিক শিল্পীদের কাজগুলো সব ভালো করে দেখো তার তাৎপর্য বোঝার চেষ্টা করো এটা তোমাকে করতেই হবে না করে উপায় নেই এই যে সব জিনিয়াস এটা তুমি উপেক্ষা করবে কি করে বলেই তারা একাদা নাম আওড়ে দেয় খটপট সব নাম শুনে তার কান ঝাঁঝা করতে থাকে কিন্তু মতের কোনো বদল ঘটে না আধুনিক শিল্পকলার উপরে যেসব বই রয়েছে তা যে সে কখনো পড়ে দেখবার চেষ্টা করেনি তা নয় চেষ্টা করেছে একাধিকবার কিন্তু সেই বইগুলোর মধ্যে যে সব ছবি রয়েছে তা এতই কিমফুত ঠেকেছে তার কাছে যে পড়া আর এগোয়নি এইরকম একটা ছবির কথা মনে পড়ছে তার ছবিখানা দেখে মনে হয়েছিল কাঁচা হাতেই কেউ নী আন্ডারথাল বপুরু পলিয় যুগের এমন এক আদি মানবীর ছবি কেছে যার সম্ভবত গোধ হয়ে থাকবে সেই সঙ্গে যার গলাটা একেবারে জিরাফের মতো লম্বা অথচ সেই ছবির নাম কি দেওয়া হয়েছে না আদর্শ নাই हां বাজায় তার মনে হয়েছিল এর চেয়ে অদ্ভুত রসিকতার কিছুই হতে পারে না পরদিন সেই ছবি আঁকতে নিয়ে যায় ওয়াটার কালারেই সে সিদ্ধহস্ত এটাও সে ওয়াটার কালারেই আঁকবে ছবির বিষয়বস্তু কি হবে অনেক ভেবেচিন্তায় আগের দিন সন্ধ্যাতেই সেটা ঠিক করে ফেলেছিল শেক্সপিয়রের নাটকের যেসব দৃশ্য তার প্রিয় এটা হবে তারই একটা চিত্ররূপ সমস্ত অবস্থায় লেডি ম্যাকবেথ হাঁটছেন এই হবে তার ছবি ছবির নাম দেবে দ্য সম নেম্বিলিস্ট অর্থাৎ স্বপ্নচারী ছবি আঁকার ব্যাপারে এখনকার মতো উৎসাহ সে আর আগে কখনো পায়নি আলাদা একটা কাগজের ওপর উপর দিয়ে মেলাতে মেলাতেই সে দেখে নিচ্ছে যে ঠিক কোন কোন রঙের মিশ্রণ তার ছবির পক্ষে জুৎসই হবে রঙের ব্যাপারটা ঠিক হয়ে যাবার পরে সে আসল কাজে হাত দিল এটা যে তার একটা সেরা ছবি হবে তাতে তার সন্দেহ নেই ছবিটা শেষ করতে মোট দশ দিন সময় লাগলো নোংরা মলিন ছোট্ট একটি ঘরখানি সেতা সে তার স্টুডিও হিসাবে ব্যবহার করে এর মধ্যে সেই ঘর ছেড়ে তাকে বড় একটা বেরোতে দেখা যায়নি এই প্রথম সে তার মন প্রাণ একেবারে ঠেলে দিয়েছে একটি ছবির মধ্যে যে ধৈর্য আর উদ্যম নিয়ে সে এঁকেছে ছবি তার মতো ঢিলে ঢালা আর অগছালো প্রকৃতির মানুষের পক্ষে সেটাকে একটু অস্বাভাবিকই বলতে হবে ছবির কাজ মোটামুটি হয়ে যাবার পরেও তো এখানে ওখানে একটু আজ তুলের ছোঁয়া লাগাতেই হয় সেটা শেষ হলো পাঁচই জানুয়ারি তারিখে তখন সন্ধ্যা হয়ে আসছে তুলি রেখে সে টান টান করে হাত ছুড়িয়ে দিল কাজের উত্তেজনায় দপদ করছে তার বিষগুলি তারা এখন বিশ্রাম চায় একটু বাদে এই কাজটা কেমন হয়েছে ঠিকমতো সেটা বুঝে নেওয়ার জন্য কয়েক পা ছে গিয়ে সে তার ছবির দিকে তাকালো তাকে রইলো পুরো পাঁচ মিনিট চোখ দুটি আধ বোঝা মাথার একপাশে একটু হেলানো ছবিখানিকে যত দেখে ততই ভালো লেগে যায় রঙ অভিব্যক্তি কম্পোজিশন সবই সাক্ষ্য দিচ্ছে সেই প্রেরণার ভিতরে যার তাগিদ ছিল বলেই এই ছবিখানা সেইভাবে আঁকতে পেরেছে হঠাৎই তার মনে হল যে নিজেকেই সে অতিক্রম করে এসেছে যা সে তার চোখের সামনে দেখছে তেমন ছবি যে সে আঁকতে পারবে নিজের সম্পর্কে এমন ধারণাই তো তার ছিল না এখন সে দারুণ তৃপ্ত সে বুঝতে পারছে যে দশ দিন ধরে এই যে এত পরিশ্রম করেছে সে জলে যায়নি কিন্তু নিজের সৃষ্টি নিয়ে আত্মতৃপ্ত হয়ে বসে থাকবার মতো সময় তো নেই প্রদর্শনীতে ছবি পাঠাবার আজই শেষ দিন আজ রাতেরেই সে তার ছবি ডাকে পাঠিয়ে দেবে নিজের ছবিতে সে যা দেখেছে সমালোচকদেরও সেটা দেখা যায় তাদের দেখাটাই তো বেশি জরুরি ইজেল থেকে ছবিখানা সে নামিয়ে রাখল তারপর খোঁজে লেগে গেল সুতো আর মুরুকের কাগজে ডাকঘর থেকে সে যখন বেরিয়ে এলো তখন তার চোখ টন টন করছে রঙও দপদ করছে যা পরিশ্রম গেল তাতে তো এমনটা হতেই পারে পা দুটো যেন পাথরের মতো ভারী হয়ে আছে ধীরে ধীরে পা ফেলে হাঁটতে শহরের যে অংশটা একটু নির্জন ফাঁকা এখন সেই সেইখানে যাবে তার এখন একটু খোলা হাওয়ায় শ্বাস নেওয়া দরকার সন্ধ্যার হাওয়ায় সুস্থ বোধ করল সে ঘন্টাখানেক বাদে সে যখন ফিরে এলো তখন তার ক্লান্তি অনেকটাই কেটে গেছে পরদিন সকালে মনে হলো ক্লান্তি সেই সে যখন একেবারে টাটকা তাজা একটা মানুষ ব্রেকফাস্ট করতে করতে কাগজ পড়ছিল সে সেই সময় সোসাইটি অফ ফাইন আর্টস ছোট্ট একটা বিজ্ঞপ্তি তার চোখে পড়ে সোসাইটি জানাচ্ছে যে প্রদর্শনীতে এবার প্রচুর ছবি এসেছে এবারকার প্রদর্শনীতে দারুণ সফল হবে তাতে তাদের সন্দেহ নেই একবার তার মনে হলো এবারে স্টুডিওটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার এত জঞ্জাল জমে গেছে যে সেসব সব সাফ না করলেই নয় তারপরেই আবার আলস্য তাকে পেয়ে বসল বসে বসে সে ভাবতে লাগলো উঠবেই কি উঠবে না শেষ পর্যন্ত মনে হলো সাফ সুত্র কাজটা পরে করলেও চলবে সেদিন সে যখন ফের তার স্টুডিও গিয়ে ঢুকল তখন সন্ধে উতরে গেছে ঘর অন্ধকার তারই মধ্যে হাতরে হাতরেই সে সুইচ টিপে আলো জ্বালালো স্টুডিওটা একেবারে যাচ্ছে তাই রকমের অগোছালো হয়ে আছে এখানে ওখানে পড়ে আছে রঙের টিউব তুলিগুলোও যে কোনটা কোথায় ছড়িয়ে রয়েছে তার ঠিক ঠিকানা নেই তাড়াতাড়ি কাজ করতে হয়েছে তো তাই যেখানে যেটা রাখার কথা সেখানে সেটা রাখেনি মেঝের ওপরে ছেঁড়া ন্যাকড়া আর কাগজের ডাঁই স্টুডিওর এই বিশৃঙ্খল অবস্থা দেখতে দেখতেই হঠাৎ একখানা কাগজের উপর চোখ পড়লো তার ইজেলের ঠিক নিচেই কাগজখানা বুকটা হঠাৎ ধক করে উঠল এটা তার চেনা কাগজ নিচু হয়ে কাগজখানা সে তুলে নিল তারপরেই যেন অন্ধকার হয়ে গেল গোটা পৃথিবী ইজেলটাকে আঁকড়ে ধরে নিজেকে কোনো মতে সে সামনে নিল হাতের মধ্যে যে কাগজখানা আঁকড়ে ধরে রয়েছে সেটা তো সামান্য একখানা কাগজ মাত্র নয় সেটাই যে তার সেরা ছবি স্বপ্নচারিণী এত পরিশ্রম করে এত যত্ন নিয়ে যার ছবি সে এঁকেছে সে লেডি ম্যাকবেথ এখন তার ঘুমন্ত ভাষাহীন কাচের মতো চোখে তার দিকে তাকিয়ে আছেন ওই চোখ দুটিও তো তারই দেওয়া বিশ্বের প্রাথমিক প্রবল ধাক্কাটা কেটে যেতেই একটা ভয়ঙ্কর হতাশায় এসে ডুবে গেল গন্ডগোল যে কোথায় হয়েছে সেটা বুঝতে তার বিশ্বের সময় লাগেনি এবারও তার অন্য মনস্কতায় তাকে ডুবিয়েছে তার জীবনে তো নতুন কিছু নয় অতীতেও একাধিক ভার এমন ঘটনা ঘটেছে তার জীবনে তবে কিনা সেই অন্নমনস্কতার পরিণাম বড়জোর হাসির খোরাক যোগাত। কখনোই এমন সর্বনাশ তার ফলে ঘটে এবারে সে সর্বনাশটাই ঘটল নিদারুণ নিষ্ঠুর সর্বনাশ মনে হলো রোবন একটা গ্লানি যেন তার ভিতর থেকে উঠে আসছে সে ভীষণ অসুস্থ বোধ করছে কমিজির হাতে কি পৌঁছে দিয়েছে সে পার্সেল খুলে একখানা কাগজ আর সেই সঙ্গে শিল্পী ও ছবির নাম ছাড়া তো আর কিছুই তারা পায়নি ছবির বদলে কাগজ পেয়ে তারা নিশ্চয়ই নিষ্ঠুর পরিহাস ছাড়া আর কি বা বলা যায় দাঁতে দাঁত খসে নিরুপায়ে আক্রোশে সে নিজেকে আর তার ভাগ্যকে বারবার দিক্ষা দিকে লাগলো ছবিখানাকে কুঁচি কুচি করে ছিঁড়ে ফেললো সে ছেঁড়ার টুকরো গুলোকে নিক্ষেপ করলো বাজে কাগজের ছুরির মধ্যে পরের সপ্তাহে চেষ্টা করতে লাগলো এই কথা ভুলে যেতে ভুলে যাওয়ার জন্য রং আর তুলি দিয়ে এমন সমস্ত কাজ করতে লাগলো যে ধরনের কাজ সে আর আগে কখনো করেনি আসলে এ তো আর কিছুই নয় নিজেকে ভুলিয়ে রাখার চেষ্টা সে যখন চেষ্টা চালিয়ে যাচ্ছে আর বিপর্যয়ের ব্যাপারটা ভুলতে বসেছে ঠিক তখনই পনেরোই জানুয়ারির অর্থাৎ প্রদর্শনীর যেদিন উদ্বোধন হবে সেই একখানা চিঠি তার কাছে এসে পৌঁছল সে তার ব্রেকফাস্ট সেরে নিচ্ছে এই সময় চিঠি কানা সে হাতে পায় নীল রঙের লম্বাটে খাপ তার ওপরে পরিচ্ছন্ন প্রতীক কারা চিঠি পাঠিয়েছে তাওই ওই প্রতীক দেখেই বোঝা যায় চিঠি পাঠিয়েছে সোসাইটি অফ ফাইন খাম খুলে চিঠি বার করবার আগে এক মুহূর্ত সে ভাবল যে চিঠিতে কি থাকতে পারে তার মনে হলো রহস্যজনক পার্সেলটি সম্পর্কে সোসাইটি নিশ্চয়ই কিছু জানতে চাইছে সম্ভবত এটা নিয়ম রক্ষার ব্যাপার মাত্র সোসাইটি যা হামেশা করে থাকে স্থির খামের মধ্যে আঙুল চালিয়ে চিঠিখানা সে বার করে আনল চিঠির সূচনা এইরকম অবিশ্বাস্য ব্যাপার নিজের চোখে সে বিশ্বাস করতে পারছিল না সংক্ষেপে আধা আনুষ্ঠানিক ভাষায় সোসাইটি তাকে জানাচ্ছে যে তার ছবি দ্য একটি প্রথম পুরস্কার পেয়েছে চিঠির উপসংহারে রয়েছে স্বনির্বন্ধ অনুরোধ প্রদর্শনীর উদ্বোধন দিবসের অনুষ্ঠানে তার উপস্থিত থাকা যায় তার মাথা ঘুরছিল ব্যাপারটার মাথা মুন্ডু সে কিছুই বুঝতে পারছিল না খুশি হবে কি সে বিভ্রান্ত বোধ করছিল প্রাথমিক উত্তেজনা কেটে যাওয়ার পর যখন সে বুঝতে পারলো কোথাও কিছু একটা গন্ডগোল ঘটেছে এমন নয় তো এমন হতে পারে না আধ ঘন্টা বাদে সে যখন টাউন হলে গিয়ে পৌঁছালো নিরুদ্ধ উত্তেজনায় তখন তার দম প্রায় বন্ধ হয়ে এসেছে টাউন হলের সমস্ত ফটক জন্য খুলে দেওয়া হয়েছে প্রদর্শনী দেখবার জন্য লোক আসছে লাইন বেঁধে অকারণে দরজা আটকে দাঁড়িয়ে আছে দুই বিপুলাকায় শিল্পবোদ্ধা তাদের ঠেলে তুলে কোন রকমই সে ভিতরে গিয়ে ঢুকল প্রদর্শনী দূতলায় সিঁড়িতে চমৎকার গালছে পাতা তার উপর দিয়ে এক একবারে তিন ধাপ করে সিঁড়ি টোককে সে দোতলায় গিয়ে পৌঁছল যে হলে প্রদর্শনী রঙের বাহারে সেটা ঝলমল করছে চার দেওয়াল জুড়ে নানা আকারের অসংখ্য ছবি তার মধ্যে যেমন আছে ছোট ছোট সব মিনিয়েচার তেমনই আছে বিশাল সব ক্যানভাস উত্তেজনায় তার বুকের মধ্যে ধকধক করছে ঘুরে ঘুরে সে ছবি দেখতে লাগল যেসব ছবি পুরস্কার পেয়েছে তার প্রতিটি তলায় পরিচ্ছন্ন একটি লেবেল আটা তাতে শিল্পী আর ছবি নাম খুঁটিয়ে খুঁটিয়ে সেই লেবেলগুলো দেখে যাচ্ছে সে উত্তর পূব আর দক্ষিণের দেয়াল শেষ করতে তার পুরো এক ঘন্টা লেগেছে ল্যান্ডস্কেপ ফিগার স্টিল লাইফ নানার মাধ্যমে করা স্কেচ কোনোটাই সে বাদ দেয়নি এ যেন তার দৃষ্টি শক্তির অগ্নি পরীক্ষা চোখ লাল ব্যথাও করছে কিন্তু তা হোক রহস্যের সমাধান না করে সে ছাড়বে না সে যখন পশ্চিমে দেওয়ালে গিয়ে দাঁড়ালো তখন তার উৎসাহ অবশ্য অনেকটাই গেছে কিন্তু সেখানে গিয়ে যা দেখল তাতে তার উৎসাহের ছেটুকু যাও বা অবশিষ্ট ছিল তাও আর রইল না দেওয়াল জুড়ে রয়েছে ভয়াবহ দুঃস্বপ্নের মতো সব ছবি যার নাম কিনা অ্যাবস্ট্রাকশন বা বিমূর্ত শিল্প প্রথম ছবিটাই প্রথম পুরস্কার পেয়েছে নেহাতি অনিচ্ছায় প্রায় যন্ত্রের মতো সে ছবিখানার লেভেলের ওপর চোখ রাখলো নামটা চেনা চেনা মনে হলো আরে এ তো তারই নাম আর ছবির নাম ওটাও তার চেনা দ্য সম লিস্ট কিন্তু এটা কিসের ছবি তুলি দিয়ে এই যে রং ছোপ লাগানো রয়েছে এরই বা অর্থ কি এরকম কিছু তো সে কালেও আঁকেনি চমকের মতোই ব্যাপারটা সে বুঝে ছবি নয় এটা সেই কাগজখানা ছবিতে যে যে রং ব্যবহার করবে তার মিশেল ঠিক করবার আগে এরই ওপরে সে তার তুলি দিয়ে হরেক রঙের ছোপ লাগিয়েছিল শেষ হলেও গল্প পুরস্কার ভালো লাগলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাক